যে যে দলের প্রধান সে দলের প্রধানমন্ত্রী হতে পারবে না, অন্য একজনকে প্রধানমন্ত্রী বানানোর জন্য তারা প্রস্তাব দিয়েছেন। তাহলে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দলের প্রধান, তিনি কি তাহলে BNP ক্ষমতা আসলেও প্রধানমন্ত্রী হতে পারবেন না? এটি নিয়ে কিন্তু বিভিন্ন গণমাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। BNP এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেয়নি। তারা অবশ্যই বক্তব্য দিয়ে পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখাচ্ছেন নির্বাচন নিয়ে কিন্তু বিদেশি এক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন Dr Yunus. সেখানে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে, এমনকি ছাব্বিশ সালের জানুয়ারি এমনকি জুনের আগে হবে বলে তিনি মন্তব্য করেছেন। দর্শক, তিনি এবারও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কথা বলেছেন, সেটি কিন্তু BNP কিছুতেই মেনে নিবে না, এটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। BNP এ বিষয়ে বক্তব্য দিলে আমরা বুঝতে পারবো BNP কি ভাবছে। দর্শক, অন্যদিকে Awami League কখনো রাজনীতি করতে পারবে না, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছেন Dr Yunus.